আবৃত্তি করছি স্বরচিত কবিতা ভাসছে সমুদ্রই। কবিতাটি শহিদ শরীফ ওসমান হাদিকে নিয়ে লেখা। কাইন্দা কাইন্দা ফুরিয়ে গেছে চোখের যত জল, এখন আমি কানব কিসে পারলে কেহ বল। আর কতটা কানলে পরে হাসবে আবার হাদি, জানলে পরে রক্ত বেরোক আয় মিলে সব কাঁদি। আমি একা কাঁদছি না তো কাঁদছে সারা দেশ, কেঁদে কেঁদে রবের কাছে আরজি করি পেশ। ওগো প্রভু দাও ফিরিয়ে ভাইটিকে আমার, তার বিরহে এই হৃদয়ে শুধুই হাহাকার। বুকের ভেতর অসীম ব্যথা, চোখ ফুলে হায় লাল, মাথার মগজ দিচ্ছে ফোড়ন, পাচ্ছি না তো তাল। করব কি যে করব কি না বুঝতে পারি না তো, হে দেশবাসী হাদির জন্য হাত পাতো হাত পাতো। হাদি তো ভাই আর কেহ না, এই দেশেরই ছেলে, বাংলাদেশকে আঁকড়ে ধরে বুকের ছাতি মেলে। কণ্ঠে যে তার কামার কুমার জেলে তাঁতির কথা, গুলি খেয়ে স্তব্ধ এখন আহ কি নীরবতা। এমন কঠিন নীরবতা কষ্টে ফাটে বুক, পালস বেড়ে যায় বুকের ভেতর এক টানা ধুকপুক। যেই জনতায় ভালোবেসে হাদি তুমি চুপ, দেখছো না তো সেই জনতার চোখ হয়েছে কূপ। শক্তিশালী ইমান তোমার দেখল জগৎবাসী, রবের জন্য সন্দেহ নাই তোমায় ভালোবাসি। তোমার হাসি সবার হাসি, সেই হাসি আজ কই, কোটি হাদির কান্নাতে আজ ভাসছে সমুদ্রই। ধন্যবাদ।